Hello everyone, this is Sriparna and welcome to Sreeparna's Lifestyle. আজকে ইলেভেন্থ অফ জুলাই আর এখন বাজে ঘড়িতে মোটামুটি ছটা বেজে গেছে, সাড়ে ছটা বাজতে চলেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আইসিএইচে। আমি আমার মামাই আসার পরে আঠেরো দিন মতন আমার কাছে ছিল এবং তারপর একটা ওর ইনফেকশান ধরা পড়ে এবং ইনফেকশানের জন্য ওর জ্বর, প্রচুর পটি, একদম মেয়ে পুরো নেতিয়ে গেছিলো। তো that's why আমরা টোয়েন্টি সেকেন্ড অফ জুন ওকে আবার আমরা অ্যাডমিট করি আইসিএইচে। আর এই এতদিনের আবার ওর সেই লড়াই, আমি জানি না মেয়েটা কীভাবে কি এত তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়। ওর ইমিউনিটি পাওয়ারটা প্রচুর প্রচুরভাবে কমে গেছে। তো that's why ওই জন্যে ও মানে এরকম, আর ওর যতদিন না গ্রোথ হচ্ছে ততদিন ওর ইমিউনিটি পাওয়ার সিস্টেমটা বাড়বে না। তো এই কারণেই হচ্ছে ও মনে হয় অল্পতেই সব কিছু ধরে যায়। তো এই ইনফেকশানের কারণে ও আইসিএইচে এতদিন অ্যাডমিট ছিল। আর জাস্ট টিউসডে হচ্ছে ওর রিপোর্ট, লাস্ট রিপোর্টটা এসে ওর সিআরপি টেস্টের যে রিপোর্টটা সেটা আসার পর দেখেছে যে ইনফেকশানটা কমে সেটা নর্মালে এসছে। তো সেই জন্য ডাক্তার সেদিনকেরই ডিসচার্জ লিখেছে। বাট যেহেতু আমাদের হচ্ছে কার্ডেতে ইয়ে মানে অ্যাপ্রুভ করার একটা ব্যাপার ছিল, আগের বারেও যে প্রবলেমটা আমরা ফেস করেছিলাম, তো সেইটার জন্য এই তিন দিন মতন ওকে আবার ওই রেখে আজকের ওর বাবা সকাল থেকে গিয়ে ওইখানে রীতিমতো মানে সারাদিন পড়ে থাকি পড়ে থেকে আর কি জিনিসটাকে অ্যাপ্রুভ করিয়েছে। চারটে ওদের বন্ধ হয়ে যাওয়ার কথা, শুধুমাত্র রিকোয়েস্ট করে ওদেরকে বলা হয়েছে যে না, আমার মেয়েটা এরকম পড়ে আছে, ওর টিউসডে ছুটি হয়ে গেছে, ওকে ডিসচার্জ করে দেওয়ার ব্যবস্থা করুন। ওরা ফাইলটাকে যাবে, স্ক্যান করবে, এই সব কিছু ঝামেলা ওদের যেগুলো মানে ওয়ার্ক, সেই কম্পিউটার ওয়ার্কগুলোর জন্যেই এতদিন ধরে মেয়ে আটকে ছিল। তো যাই হোক, সব কিছু করে পে ফে করে এখন আমরা মেয়েকে আনতে যাচ্ছি। আর তাতানকে তাতানও যাচ্ছে আজকের স্পেশালি দিদিভাইকে আনতে, ও একটু আনন্দিতই ছিল। যাই হোক, এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, দিদিভাই এলে হয়তো ও আবার একটু আনন্দ হবে। তো এইটাই হচ্ছে আমার আজকের ব্লগ, আজকে ইভিনিংয়ের ব্লগ। দেখতে থাকুন, সাথে থাকুন আমার মামাইয়ের বাড়ি ফেরা।
বাই, আমরা মামাইকে আনতে যাচ্ছি, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, কতদিন পর আমার মেয়ে আসছে, আর দিদুনের নাতনি আসছে।
আমার মেয়ে অনেক দিন পরে না, হ্যাঁ দিদুনের নাত,
আর আজ থেকে দিদিরও ডিউটি বেড়ে গেল।
হ্যাঁ, তাতান তাতান
কাকে খাওয়াবে, কাকে খাওয়াবে?
তার মামাইকে খাওয়াবে, তাতানকে
না, আমি মামাইকে খাওয়াবো না, তাতানকে খাওয়াবে। তাতানের আজ থেকে আদর বন্ধ।
না, ওটা বলো না, না আমার ছোট্টা,
কে বলেছে? কে বলেছে? বলো আমার আদা যেরকম থাকবে ওরকমই।
তো আমরা এখন আমার স্ট্রিট দিয়ে যাচ্ছি, আর এখনো মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম।
অনেকটা রাস্তা।
দেখি কখন পৌঁছাই। ওখানে তো মোটামুটি সব রেডি আছেই, শুধু মেয়েকে রেডি করা বাকি।
এই তো আমরা কোথায় যাচ্ছি বলো তো তাতানা?
কতদিন পরে আমার মানা, কতদিন পরে আমার মানা বাড়ি যাচ্ছে।
এই দাদা দাঁড়িয়ে আছে, দাদা দাঁড়িয়ে আছে।
সকালে এসছে, রাস্তাটা সব লোক চিনে গেছে। কচুরি দাদা, কচুরি দাদা, হ্যাঁ। খেতে খুব ভালোবাসে কচুরি, তেলে ভাজাটা অত ভালোবাসে না, কচুরি খেতে খুব ভালোবাসে। কচুরি, বাটার নান, রয়্যালের চাপ, রয়্যালের চাপটা বড্ড
এইদিকে না মনে হয় সোজা বলবো।
না সোজা।
না, ব্যাক করে রাখতে।
আবার লিফটটা একটু ছোট।
হ্যাঁ
হবে নেটে টাওয়ারে, টাওয়ারে হবে,
হ্যাঁ হচ্ছে, এটা ভিডিও হচ্ছে, ওখানে ভিডিও করতে দেবে না।
উপরে দেবে না করতে না।
হুম আমরা তো এসে এখন এখানে স্কুল বাইরে বসে আছি। এখন মনে হয় মেয়ে ফিট করছে বা কিছু, আমায় দেখতেও দিল না, আমি ঢুকলাম না কারণ বাইরে ড্রেস পরে আছে। সমস্ত ফাইলপত্র তো সিগনেচার হয়ে গেল। এখানে স্পেশালি ভিডিও করা একদম অ্যালাউ নয়, তাও লুকিয়ে করছি। এরপর মামাইকে এখানে দেবে, আমরা এখানে রেডি করবো, পরিষ্কার টরিষ্কার করবো, তারপর রেডি ফেডি করে মামাইকে নিয়ে যাবো।
আমা বাড়ি যাচ্ছ?
চলো আমরা নামি ততক্ষণ।
ওরা ওখানে দাঁড়িয়ে আছে। দিদি আমি জুতোটা পরি।
হুম।
Thank you করতে হবে না, দাঁড়া। ওই সুনিতার ছবি উঠে গেল, ছবি উঠে গেল, ওই মা তাকাচ্ছে।
হ্যাঁ বন্ধ করো, আর কত
বাড়ি পর্যন্ত করতে পারছে।
নামবো আমি।
চলো।
বন্ধ করে দাও।
বন্ধ করে দেবো, দাঁড়াও উঠে যায়। হ্যাঁ
দেখতে কি হয়েছে?
গেটের সামনে হাই দেখো।
হ্যাঁ বাবা, আর আসিস না বাবু, আর এসো না বাবা, শোনা না বাবা, না না বাবা না, এই তো না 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 না
দেবে তাতানকে, দেবে আমাকে?
কাঁদছে কেন এত?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তোর স্যানিটাইজার নিয়ে এসছিস?
তাতান মামাই চললো বাড়ি। মামাই কই? মামাই
মামাইকে দেখো, মামাইকে দেখো।
হ্যাঁ এই তো, এই তো মামাইকে
আর ওদের বাবা বাইকে করে যাচ্ছে আমাদের পাশে পাশে। মোটামুটি সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, তাড়াতাড়ি হয়েও গেছে, কিন্তু ওদের সব খাওয়ার সময় জানি না কতক্ষণে বাড়ি পৌঁছবো, দেখা যাক। রাস্তায় যথেষ্ট জ্যাম আজকে। না না,
বাবার কথা বললে মামাই রাগ করবে, খেতে ভালো লাগে না ওর। ময়দা তোর বাড়িতে আসে তো, আমি তো সিঁদুরে শিশিতে আর নেই, আর কত করে নেবো রুটি সেরকম
দাদাকে বলো।
না আছে বললো, প্যাকেট আছে।
সেই ছোটোবেলাকার মতো যেন গাড়ি আর বাইকে আমরা রেস করতে করতে যাচ্ছি, একবার করে ও এগিয়ে যাচ্ছে আমরা পিছিয়ে যাচ্ছি, একবার করে ও পিছিয়ে যাচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি। এইভাবে করতে করতে পাশাপাশি পাশাপাশি করে দুজনেই গেলাম। মাঝখানে তবু আমরা আলাদা হয়ে গেছিলাম, রাস্তা মানে জ্যামেতে আটকে গেছিলাম, কিন্তু যাই হোক তারপর সেই করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে।
উঠেছে, তুমি তুলতে তুলতে উঠলো।
হুম, ওই লাইট লাইট চেঞ্জ হলো।
হ্যাঁ, পুরোটা ওঠেনি, পুরোটা উঠতে পারেনি।
বাটিটা কোথায় দিলে? এর মধ্যে রাখলে না?
ফাইনালি তাতান আর মামাই বাড়ি এসে গেছে। ওদের এখন প্রচণ্ড খিদে পেয়েছে, তার রেডি হচ্ছে। তাতান আর মামাই এসে খাওয়া দাওয়া করে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, আর ওরা ঘুমিয়ে পড়েছিল। যাই হোক মামাই এখন আবার উঠে পড়েছে, মামাইও ঘুমিয়ে পড়েছিল, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে অ্যাকচুয়ালি ওরা, কারণ এতটা জার্নি করে এসছে। তো দেখুন মামাই এসে এসে সারা ঘর ঘুরে ঘুরে দেখছে, কারণ ওর কোথাও একটা, ও যে নার্সিংহোমে ছিল নার্সিংহোমে ছিল তা ওর মনে হচ্ছে যে আমি এটা কোথায় চলে এলাম আবার হঠাৎ করে। তো মা তাতান একদম টায়ার্ড হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। তো আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ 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 তাতান মামাইয়ের এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching guys, bye bye, good night.